ভয়ঙ্কর ফেনীর অবস্থা খুবই খারাপ। ভাই রে ভাই, দেখেন ফেনীর অবস্থা খুবই খারাপ ভাই। ভাই দেখেন ফেনীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন, খাবার, শুকনা খাবার, এসব খাবারের ভাই এখন প্রয়োজন নাই ভাই। এই যে দেখুন, অনেক ঢাকা থেকে অনেক ভাইয়েরা, ছাত্ররা যে যেরকম ভাবে পারছে সবাই একটা করে বোট বা নৌকা যার কাছে যা আছে তাই নিয়ে ফেনীর দিকে চলছে। তো ভাই আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনিও এরকম করেন। খাবারের এখন প্রয়োজন নেই। যারা আপনারা ঢাকার দিকে যাচ্ছেন, ফেনীবাসীদেরকে উদ্ধার করতে যাবেন, তাদের জন্য খাবার এখন প্রয়োজন নাই ভাই। যাদের জন্য খাবার নিয়ে যাবেন তাদেরকে কই পাবেন? তারা তো এখনো উদ্ধার হয়ে উপরে টানের দিকে আসতে পারে নাই, তারা তো এখনো আটকা আছে ওইদিকে। যারা আটকা আছে তাদেরকে আগে উদ্ধার করতে হবে, তারপরে তো ভাই তাদেরকে খাবার দিতে হবে। তো আপনারা সবাই এক কাজ করেন, এই যে এই ভাইদের মতো টাকে করে হোক, যেভাবে হোক, যার যেভাবে সম্ভব, যার যা আছে, তাদেরকে উদ্ধার করার যন্ত্র যানবাহন নিয়ে চলে আসবেন। ভাই ফেনীর অবস্থা খুবই বাজে, আপনারা খাবার না নিয়ে এখনো অন্তত আগে এক কাজ করুন, তাদেরকে উদ্ধার করার একটা ব্যবস্থা করুন। আর আমার এই ভিডিওতে আপনার লাইক দেওয়া লাগবে না ভাই, কমেন্টও করা লাগবে না, ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই আমার এই খবরটা বা নিউজটা শুনতে পায়। তো ফেনীবাসীর অবস্থা খুবই খারাপ, খাবারের এখন প্রয়োজন নাই, প্রয়োজন হচ্ছে আগে হচ্ছে আপনার তাদেরকে উদ্ধার করতে হবে ভাই। খাবার অহরহ আছে, অনেক খাবার এই যে রাস্তার মাঝে টাক টাক নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু খাবার দেওয়ার মানুষ নাই। তো আপনারা জলদি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হইতেছে ফেনীবাসীকে আপনি যে আর যতটুকু সামর্থ্য আছে যে যেভাবে পারেন তাদেরকে সাহায্য করবেন এবং কি তাদের পাশে দাঁড়াবেন।